আমার মনির আমাকে কিছু বলতে দেন তাহলেই বলতে হে আলৈহে তোকালু ওয় হে হিপ আমি আমার রবের দিকে ফিরে যাচ্ছি তিনি যদি দয়া করে আমাকে কিছু বলার তৌফিক দেন এমন কিছু কথা যে আমার জন্য হেদায়ত হবে গোটা মিল্লাতের জন্য হেদায়ত হবে সেই জাতীয় কথা আল্লাহ যেন আমাদের দিয়ে বলান এবং ভদ্রতার সাথে আদবের সাথে সে কথাগুলো যেন আমরা আত্মস্ত করতে পারি এ তৌফিক যেন তিনি আমাদেরকে দান করেন তিনি জালেমদেরকে বজ্রকণ্ঠে হুংকার দিয়ে বলেছিলেন সময় আসবে পালানোর জন্য ইন্দুরের গর্তও পাবে না আজ আমরা সেই পরিণতি দেখছি আল্লাহ তিনি বলেছিলেন কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে বারো কোটি বাঙ্গালি তখন ছিল যে তারা ধরে ঝাঁকে দিবে মামুর গাড়ি দিল্লি গিয়ে পড়বে اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين <applause> ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب <applause> <applause> رب ارحمهما كما ربياني صغيرا يا حي يا قيوم يا الله برحمتك نستغيث لا اله الا انت سبحانك اني كنت من الظالمين يا ارحم الراحمين اكاش ابن الملك الله ابن الدعاء ابن الكورونا امرايك ان আপনার নাজিল করা কালামের খাদে আমাদের কলিজার টুকরা মুফাসির সারা দুনিয়ায় যিনি কোরআনের আলো বিতরণ করেছেন কোটি কোটি মানুষ যার জবানে কোরআনের বয়ান শুনে অন্তরাত্মা আলোকিত করেছে পাপাচার ছেড়ে দিয়ে ভালো মানুষ হয়েছে সেই কোরআনের পাখি আমাদের কলিজার টুকরা আল্লামা সাঈদি রাহেমাহুল্লা এই কবরস্থানে সাই আছেন আল্লাহ তার স্বপ্নের ঘটন করা সাইদি ফাউন্ডেশন রব্বুল আলম আমরা এখানে অন্তরাত্মা প্রশান্তি করার জন্য এসেছি আমরা তার থেকে কোরআনের কথা বলার অনুপ্রেরণা পেয়েছি আল্লাহ আল্লাহ হাজার হাজার আলেমের অন্তরের তামান্না ছিল অনেক ওলামায় গ্রাম পীর সাহেব বুজুর্গদের তামান্না ছিল রাজধানীতে তার একটা জানাজা হবে সবাই জানা যায় শরিক হবে মালি জালেমদের জুলুমের কারণে একটা জানাজা পর্যন্ত দেওয়া যায় নাই আমরা জানি না বয়সের শেষের দিকে তার সাথে কি ব্যবহারগুলি করা হয়েছে বন্দি জীবনে আলম শেষ হাসি তিনি যেভাবে দিয়েছেন তার হাসিতে কোরআন প্রেমিক জনতা যেন আলোকিত হয়েছে আল্লাহ এই হাসির ভিতরে কোরআন পাগল জনতা অন্তরাত্মা প্রশান্তি লাভ করেছে কোরআনের প্রেমের জেগে উঠেছিল আল্লাহ প্রত্যেকের দিলের তামান্না ছিল তিনি আর একটা বার কোরআনের ময়দানে এসে কোরআন পাগল মানুষকে কোরআন শোনাবে আল্লাহ এই সুযোগ থেকে যারা তাকে বঞ্চিত করেছে আল্লাহ তার শেষ জীবন কোরআনের ময়দান থেকে যারা দূরে রেখেছে আপনার ঘরে এতে কাপ করা থেকে যারা দূরে রেখেছে আল্লাহ আপনি তাদেরকে দুনিয়াতে ফেরা অন্য থেকে থেকেও মারাত্মক লাঞ্ছিত করেছেন আল্লাহ আমরা দুনিয়াতে তাদের শাস্তি দেখতে চাই আল্লাহ সারা দুনিয়ার মানুষ তাদের অপমানজনক পরিণতি দেখেছে আল্লাহ ফেরাউন নমরুদের যে পতন হয়েছে সেখানেও কিছু ইজ্জর সম্মান ছিল কিন্তু এই মহিলা ফেরাউন যার নেতৃত্বে আমাদের আল্লাকে জুলুম করা হয়েছে আল্লাহ যার ইশারায় রব্বুল আলামিন তার যে অপমান হয়েছে তিনি তার পিতার যে অপমান করেছেন এবং তিনি আলে মুলামাদেরকে যেভাবে অপমানিত লাঞ্ছিত করেছেন বিচার নামক তামাশা করে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে আল্লাহ সে অভিযোগগুলো এত এতটাই এতটাই অশোভনীয় যে আমরা আমাদের জবানে পর্যন্ত উচ্চারণ করতে পারছি না সারা জীবন তিনি মানবতার জন্য সংগ্রাম করেছেন জাতীয় সংসদে যিনি দায়িত্ব পালন করেছেন কোরআনের ময়দানে দায়িত্ব পালন করেছেন তার এলাকায় কোনো অমুসলিম তার ব্যবহারে কখনো নারাজ হয় নাই কোনো অমুসলিমের হক নষ্ট করেন নাই কড়া প্রতিবেশীর হক নষ্ট করেন নাই তার জীবদ্দশায় তার কার্যক্রমে তার প্রিয় বাংলাদেশের এক যারা পরিমাণ ক্ষতি হয় নাই এই নিরপরাধ মানুষটার উপরে যারা জুলুম করেছে অন্যায় করেছে অবিচার করেছে আল্লাহ আপনি হাকামুল হাকিমিন আপনি মহাবিচারক আল্লাহ আপনি তাদের উত্তম ফয়সালা করুন তাদের উপযুক্ত শাস্তি দান করুন আল্লাহ তাদের উপযুক্ত বিচার করুন আল্লাহ আল্লাহ তারা যারাই তার আপনজনেরা জেলখানায় তার সাথে দেখা করতে যেত তিনি শুধু কেঁদে কেঁদে বলতেন জীবনের একটা তামান্না কোরআনের ময়দানে এসে আরেকটা বার কথা বলা আর তার দিলের আরেকটি তামান্না ছিল আপনার ঘর আরত করা একটাবার ঘরে রামাজান এতে কাপ করা এই দুইটা ন্যাক চাওয়া থেকে যারা তাকে বঞ্চিত করেছে আল্লাহ আপনি তাদেরকে ফেরাউন নমদুর মতো সাহস্তা করুন আল্লাহ আল্লাহ তাদেরকে জান্নাত থেকে বঞ্চিত করুক আল্লাহ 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 আমরা আপনার কাছে ফরিয়াদ করি আল্লাহ তার বড় সন্তান তার ভাই এমনকি আমাদের রফিক বিন ভাইয়ের স্ত্রী এবং তার মা বাবা তার দাদা দাদি ভাই আপনজন তার রক্ত সম্পর্কীয় তার গ্রামবাসী হিতাকাঙ্ক্ষী মহিবিন যারাই যেখানে আল্লাহ প্রত্যেকের কবরকে আপনি জান্নাত বানাই দিন হে আরশ এবং জমিনের মালিক আল্লাহ আর আজিম থেকে রহমত বরকতের দরজা আপনি আল্লাহ মহল্লার কবরের দিকে খুলে দিন সারা পৃথিবীতে আল্লাহর কোরআনের এত বড় খাদেম বাংলা ভাষাভাষীদের মধ্যে আমাদের আর চোখে পড়ে না আল্লাহ আপনার ঘরে ঢুকার সৌভাগ্য আপনি যাকে দান করেছেন আল্লাহ তার আলমে বরজকের জীবনটা সুখময় করে দেন আল্লাহ হুজুরের এই জুলুমের প্রতিবাদ করতে গিয়া কোরআন প্রেমিক অনেক জনতা জীবন দিয়েছে শহীদ হয়েছে তরুণরা হাত হারায় চোখ হারায় পা হারায় নির্যাতিত হয়েছে আল্লাহ হুজুরকে ভালোবেসেছে একমাত্র ইমানের কারণে কোরআনের কারণে এই ভালোবাসার সাথে জাগতিক কোনো সম্পর্ক নেই দুনিয়ার কোনো চাওয়া পাওয়াই ভালোবাসার সাথে নেই আল্লাহ যেই কোরআন প্রেমিক তরুণ তরুণেরা যুবক যুবতীরা যারা তাকে ভালোবাসে ভালোবেসে জীবন দিয়েছে আল্লাহ জান্নাতুল ফেরদাউসে হুজুর সহ তাদেরকে প্রশান্তিতে রেখে দিয়ে না আমাদের অনেক মা বোনেরা যারা ঘরের কোনে কান্নাকাটি করেছে জনদের থেকে অনেক বেশি কান্নাকাটি করেছে এমন মা বোনেরাও আছে হুজুরের মুক্তির জন্য দিনের পর দিন রোজা রেখেছে নফল নামাজ পড়েছে আপনার ঘরে উমরা করেছে কত মানুষের দোয়া তিনি পেয়েছেন কত মানুষের ভালোবাসা তিনি পেয়েছেন আল্লাহ এইসব নেকামল থেকে একটা ন্যাকামলকে উসিলা করে আপনি তাকে জান্ন জাগা করে দেন আল্লাহ আলামিন তিনি যাদের কাছে কামতে দিনের আন্দোলনের এই জজবা বা অনুপ্রেরণা পেয়েছেন এবং যেই সংগঠনের ছায়া তলে যেই নেতৃবৃন্দকে তিনি নিজের কলিজার থেকেও বেশি ভালোবাসতেন আল্লাহ তারাও দুনিয়া থেকে অনেকে চলে গেছে আল্লাহ তাদের সবার এই বুড়ো বয়সে ইজ্জত সম্মানের উপর আঘাত করা হয়েছে তাদেরকে বানানো হয়েছে দর্শনকারী বানানো হয়েছে হাইজাকার তাদেরকে বানানো হয়েছে লুটতরাজকারী আল্লাহ এইসব ষড়যন্ত্র যারা করেছে আপনি ইতিমধ্যেই তাদেরকে মারাত্মকভাবে অপমানিত করেছেন জাতির কাছে আল্লাহ তিনি বারবার বলতেন আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না আমরা আল্লাহর আপনার রহমত থেকে নিরাশ হই নেই তিনি জালেমদেরকে বজ্রকণ্ঠে হুঙ্কার দিয়ে বলেছিলেন সময় আসবে পালানোর জন্য ইন্দুরের গর্তও পাবে না আজ আমরা সেই পরিণতি দেখছি আল্লাহ তিনি বলেছিলেন কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে বারো কোটি বাঙ্গালি তখন ছিল যে তারা ধরে ঝাঁকে দিবে মামুর গাড়ি দিল্লি গিয়ে পড়বে এইসব কথাগুলি তিনি এই সব কথাগুলি তিনি ব্যক্তিগত হিংসার কারণে বলেন নাই আল্লাহ বলেছে কেবল আপনার দিন আপনার কোরআন আপনার ইসলামের মর্যাদাকে সমুন্নত করে দেওয়ার জন্য কারোর সাথে আল্লামা সাইদির ব্যক্তিগত কোনো শত্রুতা ছিল না আল্লাহ দয়া করে যারা তাকে হিংসা করেছে তাকে বৃদ্ধ বয়সে তার পরিবার পরিজনের ভালোবাসা থেকে বঞ্চিত করেছে নাতি নাতির ভালোবাসা থেকে বঞ্চিত করেছে কোরআনের ময়দান থেকে বঞ্চিত করেছে আল্লাহ দয়া করে এই যে পরীক্ষায় তিনি তিনি উত্তীর্ণ হয়েছেন এবং এই পরীক্ষা সবরের সাথে তিনি ধৈর্য ধারণ করে মৃত্যু পর্যন্ত মোকাবেলা করেছেন আপনি তার উত্তম গার্জিয়ান হয়ে যান আল্লাহ তিনি আল্লাহ কাছে আপনার কাছেই বলেছেন যে তালার আপনারা যেদিন শুনবেন সাইদি নাই আই আমি আপনাদের কাছে শুধু একটু দোয়ার ভিকারি আজ এই কণ্ঠ লক্ষ কোটি তরুণ যে সাদা তাঙ্গুলির ইশারায় তসির ময়দানে আল্লাহু আকবর বলে কোরআনের জন্য আল্লাহ জীবন গগন বিদারি চিৎকার দিত সেই জীবন্ত কণ্ঠ আজ সাহিত আল্লাহ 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 আমরা যারা এসেছি শুধু তার ভালোবাসায় এসেছি লাল্লাহ বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছে আমাদের তরুণরা আমাদের তরুণীরা ছাত্র ছাত্রীরা তারা এখনো বয়সে যুবক কিন্তু তারা ন্যায্য অধিকারের পক্ষে কথা বলেছে যার যার অধিকারের পক্ষে কথা বলেছে আল্লাহ এই দেশে এই জমিনে যারা কাফের তাদের তো থাকা খাওয়ার ব্যবস্থা আপনি করেন আপনার আলো বাতাস থেকে তারাও তো বঞ্চিত নয় এই তরুণরা নেট অধিকারের আন্দোলন করেছে এবং তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে আল্লাহ জুলুম অত্যাচারে যেই সব তরুণ শিশু নারী পুরুষ ঘরে বারেন্দায় আল্লাহ আন্দোলনের ময়দানে জীবন দিয়েছে আপনি তাদের সকলকে শহীদ হিসাবে কবল করেন এখনও হাজার হাজার আহত এখনও অনেক ভাই চোখ হারাইছে পা হারাইছে হাসপাতালে কষ্টে আছে আল্লাহ আমরা গুনাগার মানুষ আমরা জানি না আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করবেন কি না মালিক আপনি তাদেরকে সুস্থ করে দেন আল্লাহ আপনি তাদেরকে সুস্থ করে দেন আল্লাহ আলম তারা তো ন্যায্য অধিকারের জন্য কথা বলেছে তারা তো অবিচারের বিরুদ্ধে কথা বলেছে তারা তো একটা ন্যায় নীতি ইনসাফের বাংলাদেশ চেয়েছে যেই বাংলাদেশ চেয়েছিলেন আল্লামা কোরআনের খাদেমরা কোরানুল করিমের আন্দোলনের আল্লাহ আপনি চাওয়াকে কবুল করেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আদর্শ নেতৃত্ব বের করেন আমাদের তরুণ তরুণীদেরকে আল্লাহ কোর ন্যায়নীতি ইনসাফের আলোকে আমাদের দেশকে গঠন করার তৌফিক দান করেন রব্বুল আলামিন আমরা ইমান নিয়ে আমল নিয়ে ন্যায্য অধিকার নিয়ে জমিনে বাঁচতে চাই আল্লাহ দয়া করে আমাদের দেশের সম্পৃতি ভালোবাসা আপনি বৃদ্ধি করে দেন হিংসা বিদ্বেষ দূর করে দেন আল্লাহ আপনার দিনের জন্য পারস্পরিক মহাব্বত বৃদ্ধি করে দেন দেশ গঠন করার জন্য যে ধরনের দায়িত্বশীলতা দরকার আল্লাহ সৎ আমানতদার নেককার আপনাকে ভয় করে তাকওয়া ফরেজ গাড়ি আছে এমন লোকদের হাতে আমাদের দেশের নেতৃত্ব উঠাই দেন আল্লাহ রব্বুল আলমী মজলুম জনতার এইটাই চাওয়া বাউন্ন বছরের বেশি সময় হয়ে গেছে দেশ স্বাধীন হয়েছে আজ পর্যন্ত মানুষ তাদের অধিকার পায় নাই আল্লাহ আমরা স্বাধীনতা যুদ্ধ নেওয়ার ব্যবসা চাই না কে রাজাকার কে রাজাকার নয় কে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি এগুলো আমরা চাই না আল্লাহ আমরা সবাই বাংলাদেশের নাগরিক মুসলমান হিসেবে ভাই ভাই আল্লাহ আমরা দেশটা এভাবে গড়তে চাই আমাদের তরুণরা যেন সেইভাবেই নেতৃত্ব দিয়ে দেশটা গড়তে পারে আল্লাহ তৌফিক দিয়া দেন আমাদের মনের ফরিয়াদ কবুল করেন সকল প্রকার ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি আমাদের দেশটাকে হেফাজত করো আল্লাহ আমাদের দেশের উপর তোমার কুদরতি খাস রহমত না করো আল্লাহ আল্লাহ সাইদি সাহেব বাংলাদেশকে যেইভাবে কোরআনের আলোকে রঙ্গিন করতে চেয়েছিলেন আই আল্লাহ তুমি আমাদের এই বাংলাদেশটাকে তুমি সেইভাবে কোরআন সুন্নার জন্য কবুল করে নাও আই আল্লাহ যারা এই কোরআনের রাজকে কায়েমের জন্য যুগ যুগ ধরে নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন সকলকে শহীদ হিসেবে কবুল করো আই আল্লাহ সকল প্রকার ষড়যন্ত্র থেকে আমাদের এই মুসলমানের দেশটাকে হেফাজত করো